Simple living ব্লগে সকলকেই স্বাগত। এখন বাজে সন্ধে ছটা। ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আমরা চলেছি হুগলি জেলার মাগরি গ্রামের horinam song kirtana শুনতে। ওখানে আমরা আমন্ত্রিত ছিলাম। এই যে আমরা চলেছি চার যা মিলে, আগে আগে আমার তিনটে যা এগিয়ে যাচ্ছে, তারপরে আমি পিছনে পিছনে যাচ্ছি। এখানে horinam song kirtana একটু বড় করেই হয়, আর এখানে দুটো হয়, এপাড়া আর ওপাড়া। দেখুন কত সুন্দর করে লাইটিং করেছে। আমাদের টোটোটা একটু দূরেই দাঁড়িয়ে আছে, আর এখানে চারিদিকে অনেক রকম দোকান বসেছে। ওইখানটা একটু বেশি ভিড় হয়েছে। আমরা হরিসভার কাছাকাছি চলে এসেছি, আর আমার জায়েদের চেনা জানা কারোর সঙ্গে দেখা হয়েছে, ওরা ওদের সঙ্গে কথা বলতে শুরু করেছে। কথা বলা শেষ হয়ে গেলে আমরা ঢুকে যাব হরিসভার মধ্যে। এখানে দেখুন এই বাচ্চাগুলো ঠান্ডাতে কিচ্ছু না গায়ে দিয়ে কীরকম ঘুরে বেড়াচ্ছে। বাচ্চাদের তো এই সময়টা কোনো খেয়াল থাকে না, কারণ ওরা খুব সাজগোজ করেছে। আমি তো ঠান্ডায় জবুথবু হয়ে গেছি। আমরা আসার আগেই হরিনাম আরম্ভ হয়ে গেছে। এখানে অনেক মানুষ ভিতরে বসে পড়েছে, এখানে আরও ভিড় হবে। এই যে আমার জায়রা জায়গা খুঁজে ভিতরে বসে পড়েছে, আর আমি একটু চারিদিকটা দেখে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর করে হরিবাসরটাকে সাজিয়েছে। আর সবথেকে হরিবাসরের মধ্যে আমার ভালো লাগে এই রজনীগন্ধা ফুল দিয়ে সাজানো জায়গাটা। আর হরিসভাটা রজনীগন্ধা ফুলের গন্ধে মোমো করে। আমার এটা ভীষণ একটা প্রিয়। আসলে রজনীগন্ধাটাই আমার সবথেকে প্রিয়। এবার horinam song kirtana আরম্ভ হয়ে গেলে সবাই মন দিয়ে শুনছে। তার মাঝে মাঝে কিন্তু কিছু কিছু মানুষের চেনা জানা লোক হলেও খোশ মেজাজে কিন্তু সেগুলোও গল্প করছে, হরিনামও শুনছে, আবার গল্পও করছে। এবার দেখুন আস্তে আস্তে মানুষের কত ভিড় হবে। আমরা আধ ঘন্টা হলো মাত্র পৌঁছেছি, মানুষের এবার ভিড় দেখুন। এবার দুদিকে দুটো গেট আছে, সেই দুটো গেট দিয়েই মানুষ প্রচুর পরিমাণে আসবে। এবার মাল্যদান শুরু হয়ে গেছে। হরিনামের প্রধান গায়ককে মালা পরিয়ে দিয়েছে। এবার ওনাদেরই যে দলের মানুষ আছে যারা বাজনা বাজাচ্ছেন, ওনাদেরকে মালা পরাচ্ছে ও চন্দন পরাচ্ছে। এবার হরিনাম শুনতে শুনতে অনেক সময় হাত তুলে বলতে হয় না, তার সঙ্গে সঙ্গে দিতে হয় উলুধ্বনি। আমি তো উলুধ্বনি দিতেই পারি না, তবে আমার শুনতে খুব ভালো লাগে। এই দেখুন কত সবাই হাততালি দিচ্ছে, খুব ভালো লাগছে। এবার এবার নাচের তালে তালে হরিনাম হচ্ছে। এখনও সবাই খুব সুন্দরভাবে তালি দিয়ে দিয়ে শুনছেন ও মজা নিচ্ছেন, খুবই ভালো লাগছে। আর এদিকে তো ক্যামেরা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন কত মানুষের ভিড় হচ্ছে। আমারও ভীষণ ভালো লাগছে। আমার মনে কিন্তু খুব দোলনি দিচ্ছে এদের এই আনন্দ দেখে। মানুষের এই আনন্দ দেখতে আমার ভীষণ ভালো লাগে, তবে আমি অংশগ্রহণ করতে ভালোবাসি না। এখানে আবার অন্নকূটেরও ব্যবস্থা হয়েছে, প্রচুর মানুষ এই অন্নকূটে অংশগ্রহণ করে। আমরাও এই অন্নকূটে বসে গিয়েছি খাবার জন্য। এই শীতের রাতে ধোঁয়া ওড়া ভাত, তার সঙ্গে ডাল, শুক্তো, বাঁধাকপির ছ্যাঁচড়া ও চাটনি খেয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। এবার আমরা চলে যাচ্ছি যেখানে আমাদের টোটো দাঁড়িয়ে আছে সেখানে। অনেক মানুষই এবার ফেরার জন্য তৈরি হয়েছে, কারণ রাত্রিটা অনেকটাই হয়ে গেছে। আমরা এবার চলে যাচ্ছি। এবার আমি ভালো করে মাফলারটাকে জড়িয়ে নিচ্ছি। আর আমি ছেলেকে বললাম যে তুই আমাদের পিছন পিছন আয় বলে আমরা সবাই এগিয়ে পড়েছি। টোটো আমাদের এসে গেছে, আমরা টোটোয় উঠে পড়েছি। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ব্লগে। সবাই ভালো থাকবেন।